বিয়ের দুইটা বছর হতে যাচ্ছে, এখন পর্যন্ত আমার স্বামী তার পছন্দ অনুযায়ী একটা ড্রেস অথবা কোনো খাবার আমাকে দিতে পারেনি, শুধুমাত্র তার মা আর বোনের জন্য। এই দুইটা বছর মা মেয়ে মিলে আমার জীবনটা একদম নরক বানিয়ে দিয়েছে। এক পর্যায়ে আমি ভেবেই নিয়েছিলাম এই সংসার হয়তোবা আমার পক্ষে করা সম্ভব হবে না, কিন্তু শেষ পর্যন্ত আমার স্বামী যে সিদ্ধান্ত নিল, যে কাজটা করলো, এটা আমার কল্পনার বাইরে ছিল। বিয়ের প্রথম থেকেই আমি একটা বিষয় খেয়াল করেছিলাম, আমার শাশুড়ি আমাকে একদম পছন্দ করে না। বিয়ের শুরু থেকেই আমাকে অনেক কথা শোনাতো, একদম খোঁটা দিয়ে দিয়ে কথা বলতো সব সময়ের জন্য। কিন্তু আমি কখনোই আমার শাশুড়ির কথার প্রতি উত্তর করিনি, কারণ আমার স্বামী আমাকে বিয়ের প্রথমেই বলে দিয়েছিল, মা মানুষ, একটু একটু কথা তোমাকে শোনাতে পারি, তুমি একটু ধৈর্য ধরে মানিয়ে নিও, যেহেতু মা সেহেতু দু একটা কথা বলতেই পারে। বিয়ের দেড় বছরের মাথায় আমার স্বামী চাকরিতে প্রমোশন পায়, আর সেদিন খুশি হয়ে সবার জন্য বাড়িতে মিষ্টি নিয়ে আসে, শুধুমাত্র আমার জন্য আইসক্রিম নিয়ে আসে। কারণ আমার স্বামী জানতো যে আমি মিষ্টি একদম পছন্দ করি না, তাই আমার জন্য আইসক্রিমটা নিয়ে আসে। রাতে বাসায় আসার পরে তার বোনের হাতে মিষ্টির প্যাকেটটা দিয়ে দেয়, আর রুমে চলে আসার সময় আমার জন্য আইসক্রিমের প্যাকেটটা নিয়ে আসে। আর এই ব্যাপারটাই আমার ননদ তখন খেয়াল করে। পরের দিন সকালবেলা যখন রান্নাঘরে আমি রুটি বানাচ্ছিলাম, তখন আমার শাশুড়ি সেখানে এসে জোরে জোরে আমাকে কথা শোনাতে লাগলো। এখন তো তোমার স্বামীর প্রমোশন হয়েছে, অনেক স্যালারি বেড়েছে, এখন তোমরা জামাই বউ মিলে ঘরে দরজা বন্ধ করে মিষ্টি সন্দেশ যা মনে চায় তাই খেতে পারবে, আমাদেরই বাকি, আমরা তো আর এগুলো চোখে দেখবো না। আমার জামাই তখন ফ্রেশ হচ্ছিল। আমি একবার আমার জামাইয়ের চোখের দিকে তাকালাম, কিন্তু দেখলাম সে এই কথা শুনে কোনো প্রতিবাদ করলো না, একদম চুপ করে থাকলো। আর তাই তখন আমিও আমার শাশুড়িকে কিছু বলার মতো সাহস পেলাম না। আমি আমার বিয়ের প্রথম থেকেই এখন পর্যন্ত ভোর পাঁচটার সময় উঠতাম, বাড়ির সমস্ত কাজ শুরু করতাম এবং রান্নাবান্না করতাম। কিন্তু গতকাল রাতে দেখলাম আমার মাথাটা এত ধরেছে, এত ব্যথা হচ্ছে যে আমি বিছনা থেকে উঠতেই পারছি না। আমার স্বামীকেও আমি এই ব্যাপারটা জানিয়েছি, আমি সারা রাত ঘুমাতে পারিনি, সারা রাত মাথা ব্যথায় আমি এপাশ ওপাশ করেছি। তখন আমার স্বামী আমাকে বলে, তুমি আজকে ভোরে ওঠো না, যেহেতু তোমার মাথা ব্যথায় ঘুম হয়নি, ভোরের দিকে ঘুম হলে তোমার শরীরটা ভালো হবে, একটু পরেই উঠো তুমি আজকে। কিন্তু আমি তো রোজ ভোর পাঁচটার দিকেই উঠি। আজকে আমার শাশুড়ি আমাকে ভোর পাঁচটায় উঠতে না দেখে, বাড়ির কাজকর্ম না করা দেখে আমাদের রুমের সামনে এসেই দরজা ধাক্কাতে শুরু করলো অনেক জোরে জোরে। আমার শাশুড়ির চিৎকারেই সেদিন আমার আর আমার স্বামীর ঘুমটা ভাঙে। দরজা খুলতেই শাশুড়ি মা বলে উঠল, তোমার বাবার বাড়ি থেকে কি তুমি আট দশটা কাজের মেয়ে নিয়ে এসেছো? বাড়ির কাজকর্মগুলো কি তারাই করতেছে? নাক ডেকে ডেকে যে বেলা ভর্তি তুমি ঘুমাও, আমার ছেলে যে একটু পরে অফিসে যাবে, কি খেয়ে সে অফিসে যাবে? মেয়ে যাবে ভার্সিটিতে, তুমি এখনো রান্নাঘরেই যাওনি, এই রান্নাবান্না কে করবে শুনি?
আমি যখন দেখলাম আমার শাশুড়ি আমার মা বাবাকে উঠিয়ে কথা বলতেছে, তখন আর নিজেকে অসুস্থ বলে মনে হচ্ছিল না। এক প্রকার রাগেই রান্নাঘরে ঢুকে গেলাম, রান্না শুরু করে দিলাম। আমার স্বামী ওই মুহূর্তে একদম বোকার মতো বসেছিল, কারণ তার বলার মতো কিছুই নাই। আমার বিয়ের পরে এরকম ঘটনা একটার পর একটা ঘটতেই থাকে। মাত্র দুই বছর হয়েছে আমার বিয়ের বয়স। এর মধ্যে আমাদের বাড়িতে একটি পারিবারিক প্রোগ্রাম ছিল। তো সেই অনুষ্ঠানের জন্য আমার স্বামী বাড়ির সবার জন্য সুন্দর সুন্দর নতুন জামা নিয়ে আসে। তার মায়ের জন্য সুন্দর একটা শাড়ি, বোনের জন্য থ্রি পিস এবং সাথে আমার জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে আসে। সবাইকে ড্রেসগুলো দেওয়ার পর তার বোন তার হাতে থেকে শাড়িটা কেড়ে নিয়ে বলল, ভাইয়া আমার এই শাড়িটা খুব বেশি পছন্দ হয়েছে, এই শাড়িটাও আমি নিতে চাই। স্বামীও তখন বলল, আচ্ছা ঠিক আছে, তোর যখন পছন্দ হয়েছে তুই নিয়ে নে। কিন্তু আমার স্বামী কিন্তু জানতো এটা আমার জন্য আমার খুব ভালো লেগেছে, বা আমার ননদও এটা বুঝতে পেরেছে যে ওই শাড়িটা আমার আমার খুব ভালো লেগেছে, তাই আমার ননদ দুষ্টুমি করে শাড়িটা সে নিয়ে নিল। সমস্ত কিছু আমার সাথে ঘটলেও আমি খুব একটা গায়ে লাগাতাম না, কারণ আমার স্বামীর কোনো দিক দিয়ে খারাপ ছিল না, আমাকে সবসময় ভালোবাসতো। কিন্তু একটা কথা আমার ওই দিন খুব খারাপ লাগে এবং প্রচন্ড কষ্ট পাই। আমার ননদ আমাকে বলেছিল, আমার ভাইয়ের প্রমোশন যদি আরো দুইটা বছর আগে হতো তাহলে তোমার মতো নিম্ন মধ্যবিত্ত ফকির ঘরের মেয়েকে কখনোই আমার ভাইয়ের বউ করতাম না। তার বোন এত বড় অপমান করার পরেও সে সবটা শুনে চুপ করেছিল। সেদিন রাতে ঘুম থেকে উঠেই পরের দিন সকালে দেখছি আমার স্বামীর সমস্ত কাপড় চোপড় ভাঁজ করে গুছিয়ে একটা ব্যাগে রাখতেছে। আমি ঘুম থেকে উঠে তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, তুমি এই জামা কাপড়গুলো ব্যাগে উঠাচ্ছ কেন, কোথায় যাবে? তখন আমাকে উত্তরে বলল, আমি আমারগুলো ঢুকিয়ে নিয়েছি, তোমারগুলোও ঢুকিয়ে দিয়েছি, আমি রেডি হয়ে নিচ্ছি, তুমি ফ্রেশ হয়ে রেডি হয়ে এসো। আমিও তার কথা মতো রেডি হয়ে তার সাথে বের হয়ে গেলাম। এখন বাইরে বের হতেই দেখি আমার স্বামী তার বাবা মায়ের পা ধরে সালাম করতেছে। তখন তার মা বাবা খুশিতে বলছে, কিরে বাবা, তোর কি আবারও প্রমোশন হয়েছে? তখন আমার স্বামী বলল, না মা, তোমাদের ছেলের আর কোনো প্রমোশন হয়নি, তবে তোমাদের ছেলে এখন অনেক কিছু বুঝতে শিখেছে। আমার অফিসের পাশেই একটা ছোট্ট বাসা আমি ভাড়া নিয়েছি, আজ থেকে আমি আর আমার স্ত্রী ওই বাসাতেই থাকবো। তখন আমার শাশুড়ি কান্নাকাটি করে চিৎকার করে বলছে, শেষ পর্যন্ত তুইও অন্য ছেলেদের মতো হয়ে গেলি বাবা, তুইও শেষ পর্যন্ত বউয়ের গোলাম হয়ে গেলি, তোর বউয়ের জন্য আজকে মা বাবাকে ছেড়ে চলে যাচ্ছিস। তখন আমার স্বামী প্রথমবারের মতো তার বাবা মাকে প্রাপ্য জবাব দিল, একদম উত্তর দিয়ে দিল। তখন আমার স্বামী বলল, না মা, আমি কোনো বউয়ের গোলাম এখানে খাটতেছি না, আমি কোনো গোলামও হয়ে যাইনি, আমি শুধু আমার বউকে প্রাপ্য সম্মানটুকু দিচ্ছি, জাস্ট এতটুকু। এর সাথে সাথে আমার স্বামী ননদকেও ডেকে অনেক কথা শোনায় যে তোরও একদিন বিয়ে হবে, তখন তোর স্বামীর কাছ থেকে স্বামীর দেওয়া উপহার যখন তোর ননদ বা অন্য কেউ কেড়ে নিবে তখন তুই বুঝতে পারবি ঠিক কতটা কষ্ট লাগে।
এত সমস্ত কথা আমার স্বামীকে বলতে দেখে আমি তো অবাক হয়ে গেছি এবং আমার স্বামীর প্রতি সম্মান আরো বেড়ে যায়। এই সমস্ত কথা শোনার পরে আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই তাদের ভুল বুঝতে পারে, সবাই তাদের ছেলের কাছে ক্ষমা চায় আর বলে যে দেখ বাবা, আমরা আর এরকমটা করবো না ছেলের বউয়ের সাথে। আমাকেও হাত ধরে তারা মাপ চায়। তখন সবকিছু ভুলে আমি বলি ঠিক আছে, যা হওয়ার হয়েছে, আর যাওয়ার দরকার নাই, এখানে থেকে যাই। কিন্তু আমার স্বামী বলে যে না, রেডি যখন হয়েছি তাহলে বাইরে থেকে কোথাও থেকে আমরা ঘুরে আসি, ততদিন তোমরা নিজেদের মতো একটু সময় কাটাও, আমরা এসে যেন এরকম পরিস্থিতি আর তৈরি কখনো না হয়। এই কথা বলে আমরা ঘুরতে বের হয়ে যাই। তো আজকের এই গল্পটা টোটালি নেওয়া হয়েছে শ্রাবণী শ্রাবণী নামক একটি আপুর জীবন থেকে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপুর পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্টোরি নিয়ে। আল্লাহ হাফেজ।